নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমি স্বাগত জানাই। আজকের আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বর্তমানে আমাদের যে আধার কার্ড আপডেট করার যে প্রকল্পটি চলছে, তো সেই আধার কার্ডটিকে আপনি কেন আপডেট করবেন, অথবা আপডেটের কি সুবিধা রয়েছে, অথবা আপডেট না করলে আপনার কি অসুবিধা হতে পারে, এই সংক্রান্ত একটি তথ্য আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। প্রথমত দেখুন, আপনারা যারা জানেন না তাদেরকে অবশ্যই করে রিকোয়েস্ট করব, আপনারা চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ এর মধ্যে আপনার আধার কার্ডটিকে সম্পূর্ণ ফ্রিতে বাড়িতে বসে আপডেট করে নিন, অথবা যদি আপনি বাড়িতে আপডেট করতে না পারেন, কাছাকাছি যে তথ্য পরিষেবা কেন্দ্র অথবা আধার পরিষেবা কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে আপনি পঞ্চাশ অথবা একশো টাকার বিনিময়ে আপনি আপনার আধার কার্ডটিকে আপডেট করে নিন। আপনি যদি বাড়িতে সম্পূর্ণ ফ্রিতে আপডেট করতে চান সেক্ষেত্রে কিভাবে আপডেট করবেন তার full process A to Z video আমি নিচে দেওয়া ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে রেখেছি, আপনি সেটিকে চেক আউট করতে পারেন এবং সেটি দেখে দেখে সেম প্রসেসে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা পিসি, ল্যাপটপ, যে কোনো ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে আপনি আপনার আধার কার্ডটিকে ফ্রিতে বাড়িতে বসে আপডেট করতে পারেন। সেক্ষেত্রে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নম্বরটি লিঙ্ক থাকা বাধ্যতামূলক এবং আপনার ভোটার কার্ড থাকা বাধ্যতামূলক। এ সম্পর্কিত খুঁটিনাটি সমস্ত তথ্য আমি ওই ভিডিওতে দিয়ে গেছি, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই করে ভিডিওটি চেক আউট করুন। এছাড়া আপনি যদি আপনার আধার কার্ড হারিয়ে থাকেন কীভাবে সেই আধার কার্ড ডাউনলোড করবেন, এছাড়া আপনার আধার কার্ডে কোন মোবাইল নম্বর লিঙ্ক করা রয়েছে আপনি কীভাবে সেটি জানতে পারবেন, এই সংক্রান্ত আরও যে ভিডিও রয়েছে আমি নিচের ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তো অবশ্যই করে ডেসক্রিপশান চেক করতে ভুলবেন না এবং ওই ভিডিওগুলো চেক করলে আপনার এই সমস্ত যে ভ্রান্ত ধারণা, আশা করি সেই ধারণাগুলো আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তো অবশ্যই করে ডেসক্রিপশানে দেওয়া ভিডিওগুলোকে অবশ্যই করে চেক আউট করবেন। আজকে যে তথ্যটি আপনাদের কাছে নিয়ে এসেছি, সবারই মনে কম বেশি প্রশ্ন জেগেছে যে আধার কার্ডটিকে আপডেট করা কেন বাধ্যতামূলক অথবা আপনি আধার কার্ড আপডেট করবেন কেন। সেক্ষেত্রে আপনি যদি বাড়িতে ফ্রিতে না করতে পারেন তাহলে আপনার আধার পরিষেবা কেন্দ্রতে গেলে আপনার কিন্তু অল্প হলেও টাকা খরচ হচ্ছে। সেক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন জাগছে যে আধার কার্ড আপডেট না করলে বা কী হতে পারে, অথবা আমরা যে আধার কার্ড আপডেট করছি এর সুবিধা কি হতে পারে। তো প্রথমেই আমি আলোচনা করব যে এর সুবিধা নিয়ে। বন্ধুরা, আমরা যারা আধার কার্ড আপডেট করে ফেলেছি অথবা আপডেট করতে চাচ্ছি তাদের ক্ষেত্রে আমি বলবো আধার কার্ডের আপডেট করার সুবিধা কি রয়েছে। দেখুন, আপনি যদি আপনার আধার কার্ডটিকে কিছু বছর আগে বানিয়ে থাকেন অথবা রিসেন্ট বানিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার আপডেট না করলেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না। কেননা আধার কার্ড আপডেট করার মেন উদ্দেশ্য হলো আমাদের যে ইউনিক অথরিটি অর্থাৎ ইউআইডিএআই যে আপডেট প্রসেসটি বর্তমানে চালু করেছে, এর একটাই মূল উদ্দেশ্য আপনার তথ্যকে সঠিকভাবে সংরক্ষণ করা এবং তাদের ডেটাবেসে নতুন করে সেট আপ করা। অর্থাৎ দেখুন, যাদের আমাদের আধার কার্ড বহুদিনের পুরানো, অর্থাৎ ষোলো সাল অথবা এগারো সালে বা তারও আগে তৈরি করা, তাদের কিন্তু আধার কার্ডের সম্পূর্ণ তথ্য অনেক ক্ষেত্রে দেখবেন নামের ভুল, টাইটেল ভুল, ডেট অফ বার্থ ভুল, এরকম নানা রকম কিন্তু ভুলের সমস্যা রয়েছে। আমরা পরবর্তীকালে সেগুলোকে সংশোধন করেছি। সেই সমস্ত পুঙ্খানুপুঙ্খ তথ্য কিন্তু সরকার আরও একবার তাদের ডেটাবেসে আপলোড করার চেষ্টা করছে। সেক্ষেত্রে আপনার আধার কার্ডটিকে আপডেট করা বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যদি আপনার আধার কার্ডটিকে আপডেট করে না থাকেন, সেক্ষেত্রে পরবর্তীকালে কিন্তু আপনার আধার কার্ড সংক্রান্ত নানা সমস্যা তৈরি হতে পারে। তো এই সময় যেহেতু আপনি ফ্রিতে আপডেট করতে পারছেন, তো আমি রিকোয়েস্ট করব সবাই ফ্রিতে আপডেট করে নিন। এছাড়া যদি আপনি আধারের সুবিধা বলতে পারেন, আপনি আধার কার্ডটি যদি আপডেট করে রাখেন, দেখুন বর্তমানে কিন্তু আমরা সবাই জানি যে আধার কার্ড ছাড়া বর্তমানে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের প্রকল্প সব ক্ষেত্রেই কিন্তু আধার কার্ড এসেন্সিয়াল। এবার আপনার আধারের ডিটেলস যদি ঠিকঠাক আপডেট করা না থাকে, তথ্য যদি ঠিকঠাক সংরক্ষিত না থাকে সঠিকভাবে, তাহলে কিন্তু আপনার যদি কোথাও এরর কানেকশান হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো পরিষেবা বা প্রকল্পের আওতায় আসতে গেলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এছাড়া এর পাশাপাশি আপনার রেশনের ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমানে এখন বায়োমেট্রিক সিস্টেম, অর্থাৎ আঙুলের ছাপ দিলেই তবে কিন্তু আপনারা রেশনের যে সরঞ্জাম সেগুলো কিন্তু আপনারা পান। সেক্ষেত্রে আপনার বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপের যে নানারূপ সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যা থেকে রেহাই পেতে আপনি আধার কার্ডটিকে আপডেট করতে পারেন। এছাড়া আপনি এর সুবিধা বললে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার স্কলারশিপ বা যে একাডেমিক নানান রকম কাজ হয়ে থাকে, সেক্ষেত্রে সব ক্ষেত্রেই দেখবেন আপনার আধার কার্ড ব্যাংকের বইয়ের সঙ্গে বলুন, অর্থাৎ ব্যাংকের পাসবুকের সঙ্গে বা আপনার কলেজ ইউনিভার্সিটির পোর্টাল, সর্বক্ষেত্রেই কিন্তু আপনার আধার কার্ডটিকে লিঙ্ক করতে বলা হয়, অথবা লিঙ্ক থাকলে তবেই কিন্তু আপনারা স্কলারশিপের টাকা পেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনার আধার কার্ড যদি সঠিকভাবে আপডেট না থাকে, আপনি কিন্তু নানান রকম প্রকল্প বা নানা রকম সুযোগ সুবিধা রয়েছে সেখান থেকে আপনি পরবর্তীকালে বঞ্চিত হতে পারেন। এছাড়াও যদি এর সুবিধা বলেন, সেক্ষেত্রে আপনার পরবর্তীকালে মোবাইল নম্বর যদি না এর সঙ্গে লিঙ্ক থাকে, আপনার মোবাইল নম্বর অফ হয়ে যেতে পারে অথবা সার্ভিস অফ হয়ে যেতে পারে, এরকম নানা সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনি আপনার আধার কার্ডটিকে অবশ্যই করে আপডেট করবেন। এছাড়া আপনি যদি এর বলেন আধার কার্ডটিকে আপডেট না করলে এর কি কি অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আমি বলে দিলাম যে আপনার রেশনের ক্ষেত্রে অসুবিধা হতে পারে, অর্থাৎ বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ মিলবে না, ব্যাংকের কেওয়াইসির সমস্যা হতে পারে, আপনার আধার কার্ডটিকে বন্ধ করে দেওয়া হতে পারে।
সেক্ষেত্রে নতুন আধার করতে গেলে আপনাকে নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার এছাড়াও যেগুলো সরকারি প্রকল্প রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের বাসিন্দারা যারা কৃষক বন্ধু পাচ্ছেন অথবা সেন্ট্রাল গভর্নমেন্টের পিএম কিষাণ পাচ্ছেন, এরকম প্রকল্প থেকে আপনার নাম বাতিল পড়তে পারে।
এছাড়াও
এছাড়াও যে সমস্ত বন্ধুবান্ধবরা বাইরের শ্রমিক হিসাবে কাজে যান, তাদের ক্ষেত্রে রেলের টিকিট বা তাদের আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড কিন্তু খুবই জরুরি। সেক্ষেত্রে আপনার যদি আধার কার্ড ক্যান্সেল করে দেওয়া হয় বা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও যারা পাসপোর্ট, ভিসা এই সমস্ত মাধ্যমে বাইরে সিটিজেনশিপ নিতে চাচ্ছেন বা বাইরে বেড়াতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডের একটা বড় ভূমিকা থাকে। সেক্ষেত্রে আপনার আধার কার্ডটিকে যদি না আপনি আপডেট করেন, পরবর্তী ক্ষেত্রে সে সমস্ত সমস্যা হতে পারে। বন্ধুরা, আপনারা যদি আপনাদের আধার কার্ডটিকে সঠিকভাবে সঠিক ডকুমেন্টস দিয়ে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে যদি আপনারা আপডেট করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনারা যে সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন বা সরকারি সুযোগ সুবিধা যেগুলো আপনারা পেয়ে থাকছেন, সেগুলো থেকে তো অব্যাহত থাকবে। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন যে দিন যত যাচ্ছে আস্তে আস্তে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন বা রাজ্য সরকারের বিভিন্ন রকম প্রকল্প কিন্তু আসা শুরু হয়েছে। সেই সমস্ত প্রকল্পের ক্ষেত্রে কিন্তু দেখবেন আপনাদের কিন্তু অন্য কিছু ডকুমেন্টস চাউক কিংবা না চাউক, কিন্তু আপনার আধার কার্ডটি মাস্ট। সেক্ষেত্রে দেখবেন আপনার আধার কার্ডের জেরক্স কিন্তু দিতেই হয়। সেক্ষেত্রে আপনি যদি অবহেলা করে আপনার আধার কার্ডটিকে আপডেট না করে থাকেন এবং পরবর্তী ক্ষেত্রে যদি আপনার আধার কার্ডটিকে বন্ধ করে দেওয়া হয় বা কোনোরূপ সমস্যা করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বর্তমানে যে প্রকল্প সেখান থেকে তো আপনি দূরে সরে যাবেন এবং পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত প্রকল্প আসতে চলেছে বা আসবে সেখানেও কিন্তু নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি জানতেই পারছেন যে আধার কার্ড আপডেট করা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই করে নিজেরা নিজেদের আধার কার্ডটিকে ফ্রিতে বাড়িতে বসে যদি মোবাইল নম্বর লিঙ্ক থাকে আপডেট করে নিন, আর যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে তথ্যমিত্র কেন্দ্রতে গিয়ে আপডেট করুন। তো আপডেট করার পুরো প্রসেস তো আমি দিয়ে রেখেছি একটি ভিডিওর মাধ্যমে, আপনারা চেক করবেন, করে অবশ্যই করে দেখবেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে একটি আধার কার্ড আপডেটের মাধ্যমে আপনি কতগুলো সমস্যা থেকে বিরত থাকতে পারেন।
এছাড়াও।
আমি বলেই দিলাম, আরও একবার যদি সংক্ষেপে বলে দিতে হয়, আপনি আধার কার্ড আপডেটের ফলে আপনি পাসপোর্ট ভিসার যে সংক্রান্ত সমস্যা সেগুলো থেকে রেহাই পেতে পারেন। আপনি বাইরে যদি পরিযায়ী শ্রমিক হিসাবে কাজে গিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ট্রেনের টিকিট বা সেখানের আইডেন্টিটি প্রুফ বা স্থায়ী বাসিন্দা হিসাবে আপনি আপনার অথরিটিকে প্রুফ হিসাবে আপনার আধার কার্ডটিকে দেখাতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনোরূপ সমস্যা হবে না যদি আধার কার্ডটি আপনি আপডেট করে রাখেন। এছাড়া আপনার যে ব্যাংকিং পরিষেবা, অর্থাৎ বর্তমানে নানা রকম কেওয়াইসির সমস্যা দেখা যাচ্ছে, আপনি যদি আপনার আধার কার্ডটিকে সঠিকভাবে মোবাইল নম্বর দিয়ে বায়োমেট্রিক করে কেওয়াইসি দিয়ে আপডেট করে রাখতে পারেন তাহলে আপনার ব্যাংকিং সমস্যা থেকে আপনি রেহাই থাকবেন। এছাড়াও আপনার যে জব কার্ডের ক্ষেত্রে বর্তমানে একটি এসেনশিয়াল সমস্যা তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার জব কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে যেহেতু, সেখান থেকে একটা আপনি বড় রকম ফেসিলিটি পেয়ে থাকবেন। তো আধার কার্ড লিঙ্ক সেখানেও বাধ্যতামূলক। এছাড়াও আপনার যে রেশন কার্ড রয়েছে, এখন বর্তমানে আমরা প্রত্যেকেই জানি যে বায়োমেট্রিক ছাড়া আমরা রেশনের যে সমস্ত দ্রব্য সামগ্রী সেগুলো কিন্তু আমরা গ্রহণ করতে পারি না। সেক্ষেত্রে আপনার আধার কার্ড আপডেট থাকলে বায়োমেট্রিকে কোনো রূপ সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনি আধার পরিষেবা কন্টিনিউ পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি আপনার রেশন পরিষেবাকে অব্যাহত রাখতে পারেন। এছাড়াও যারা স্টুডেন্ট রয়েছেন তাদের যে স্কলারশিপের টাকা বলুন অথবা তাদের যে নিজেদের স্টুডেন্ট আইডি রেজিস্ট্রেশন বলুন বা কলেজ ইউনিভার্সিটির পোর্টালে নাম নথিভুক্তের ক্ষেত্রে আধার কার্ড একটা বড় ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে আপনি যদি আপডেট করে থাকেন তো সেই সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। এছাড়াও আপনার আধার কার্ডের কিন্তু নানা রকম গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেমন আপনি যে কোনো প্রকল্প যদি পেয়ে থাকেন, আপনি সেটা কৃষক বন্ধু বলুন বা আপনার পিএম কিষাণ বলুন বা আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার এই জাতীয় কিছু পেয়ে থাকেন, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে বলছি, এরকম কিন্তু প্রত্যেকটা রাজ্যেরই বিভিন্ন রকম নানারূপ প্রকল্প কিন্তু আমরা কিছু না কিছু হলেও কিন্তু প্রত্যেকে পাই। সেক্ষেত্রে কিন্তু আমাদের আধার কার্ডটি সেখানে লিড রোল পালন করে থাকে, অর্থাৎ মুখ্য ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনার আধার কার্ডটিকে আপনি যদি আপনার অবহেলায় আধার কার্ডটি আপডেট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই একটা ছোট্ট ভুলের কারণে আপনার এতগুলো কিন্তু সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটাই বলতে পারি যে অবহেলা না করে অবশ্যই করে, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে একটা সুযোগ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি চোদ্দোই ডিসেম্বরের মধ্যে বাড়িতে বসে ফ্রিতে আপনার আধার কার্ডটিকে আপডেট করে নিন। যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে আধার কার্ডের সঙ্গে, সেক্ষেত্রে কাছাকাছি তথ্য পরিষেবা কেন্দ্রতে গিয়ে আপনি আধার কার্ডটি লিঙ্ক করুন, কিন্তু আধার কার্ডটিকে লিঙ্ক করে নিন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকে হেল্প করুন, তাদেরকে জানতে দিন যে আপনারা কেন আধার কার্ড আপডেট করবেন। তো আমি অনেক কিছুই বললাম আধার কার্ডের আপডেট বিষয়ে, এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে দিন, কেননা এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম আমাদের এই চ্যানেলে আপডেট করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। চলুন সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।